নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে একটা রেসিপি রেসিপি করব বন্ধুরা, দারুণ মানে রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে পারবে এবং গরম গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। আর রান্নাটা করতেও কিন্তু কম সময় লাগবে, কম সময়ের ভিতরে খুব একটা টেস্টিকর খাবার বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না। তার জন্য এই যে নিয়ে নিয়েছি দেখো ডিমগুলো, চারটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বড় সাইজের দুটা জ্যোতি আলু এই যে ছাই বেটে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর ধনে আর হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যেরকম সাইজেরই কেটে নেব। এই দেখো এরকম ডুমা ডুমা করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দুটো আলু কেটে নিলাম আমি যেরকম সাইজের ডুমা ডুমা করে। এখন একটু ভাপিয়ে নেব হালকা। দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখন এই যে আলুটা কিন্তু দুইবার ধুয়ে নিয়েছি, এখন একটু ভাপিয়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঢেকে দিচ্ছি দুই তিন মিনিট। আমার দেখো তিন চার মিনিট আমি ভাপিয়ে নিলাম। খুব মানে সিদ্ধ করবো না, হাফ পার্সেন্ট সিদ্ধ যে হয়ে গেছে আমার। এখন তুলে নেব। ডিমগুলো একটু ফাটিয়ে নিব বাটিতে। লবণ দেবো, সর্ষের তেল এরকম একটু ভেঙে দেব। এই যে তেল দিয়ে দিলাম বন্ধুরা, ডিমগুলো ভেজে নিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন আলুগুলো একটু ভেজে নেব। একটু লবণ, সামান্য হলুদ। আলুটা কষানো হয়ে গেছে বন্ধুরা।
দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে একটু জিরা, একটা শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ। দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা, আর দিয়ে দেবো এখানে এই যে জিরা আর ধনে বাটা। একটু জল দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এই যে গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা বেটে রান্না করবে বন্ধুরা, এর কিন্তু স্বাদ আলাদাই। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাই নামিয়ে নিব, কেন আলুর তরকারি তো ঝোলটা কিন্তু একেবারে টেনে যাবে। বন্ধুরা, আমি যেইভাবে এইভাবে রান্না করলাম এই প্রসেসে তোমরাও রান্না করো, দেখবে একবারে গরম গরম লুচি পরোটা বা গরম ভাতের সঙ্গে কিন্তু একবারে জমে যাবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে এই ভিডিও মানে এই রেসিপিটি শেয়ার করো।